তো গাইস ভাই কদিন ধরে দেখছি Hrithik Roshanের ছেলে খুব ট্রেন্ড করছে, ঠিক আছে, সর্বত্র সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ইনস্টা সব জায়গাতে দেখছি ছেলেরা ট্রেন্ড করছে বেশ। আর অনেকেই তাকে তার বাবার সাথে কম্পেয়ার করছে, যে বলছে একে Hrithikের মতোই দেখতে, ইভেন Hrithikের চেয়েও হ্যান্ডসাম, ঠিক আছে, হ্যান্ডসাম তো বটে, আর ছেলেটাকে দেখতে কিন্তু ভাই কিউট। আর যদি বডি টডি বানিয়ে নেয় ভাই মাস্কুলিন হেভি লাগবে, ঠিক আছে। ছেলেটা ফেস কাট খুব সুন্দর আছে, আর ওটা কিন্তু দেখে মনেও হচ্ছে যে এটা Hrithikেরই ইয়াঙ্গার ভার্সন, মানে পুরো Hrithikের ফেস বসানো আছে, ঠিক আছে, সেটার মধ্যে ছেলেটা সেটার মধ্যে একটা ব্যাপার আছে না, সে তার বাবার লেগেসিটাকে পুল করতে পারবে, ক্যারি অন করতে পারবে। তবে আমি জানি না, হ্যাঁ ছেলেটা কিন্তু গান গায়, Hrithikের ছেলে কিন্তু একটা সিঙ্গার, একটা পারফর্মার। এবার আমি জানি না তার অ্যাক্টিংয়ের প্রতি ঝোঁক আছে কিনা, তবে যদি ফিউচারে অ্যাক্টিং করে খারাপ হবে না, ঠিক আছে। আর আমরা একটা আরও একটা Hrithik পেয়ে যাব পরবর্তী জেনারেশনের জন্য, কারণ তাকে দেখতে একদম ডিটো Hrithikের মতোই, তবে খালি আই কালারটা হয়তো একটু ডিফারেন্ট, এই যে চোখের কালারটা, বাকি ওভারঅল Hrithikের মতোই ব্যাপার আছে, স্মাইল থেকে শুরু করে এক্সপ্রেশন হেভি, ঠিক আছে। ভাই এখনকার আমি দেখছি স্টার কিডগুলোকে, মানে সাইফের ছেলেকে সাইফের মতো দেখতে, শাহরুখ খানের ছেলেকে শাহরুখ খানের মতো দেখতে, Hrithikের ছেলেকেও Hrithikের মতো দেখতে। Hrithikের দুটো ছেলে আছে, দুজনকেই, দুজনের মধ্যে এই ছেলেটাকে অনেকটাই Hrithikের মতো দেখতে, অলমোস্ট নাইনটি পার্সেন্ট ধরে নাও। বাকি তো বড় হলে আরও তাদের ফেশিয়াল বোন স্ট্রাকচার অনেকটা চেঞ্জ হবে, দেখা যাক। এই মুহূর্তে তো ভাই পুরোপুরি Hrithik লাগছে, পরবর্তীকালে কী গিয়ে দাঁড়াবে I don't know. বাকি আমি চাইবো এই ছেলেটা অ্যাক্টিং ফিল্ডে আসুক, তবে তার যেটা পছন্দ সে তো সেটাই করবে। তবে একে নিয়ে ভাই আলাদা লেভেলের ট্রেন্ড চলছে, সবাই পুরো ক্রেজি হয়ে গেছে, ক্রাশ খেয়ে গেছে, ঠিক আছে, Hrithikের ছেলের উপরে। বাকি যেটা বললাম যে সব স্টারের ছেলেগুলোকে কিন্তু তাদের বাবার মতনই দেখতে হচ্ছে। এটা কি ভাই বানাচ্ছে নাকি? I don't know, পুরো হচ্ছে ঠুকে ঠুকে বানিয়েছে পুরো সেম টু সেম। তবে আমির খানের ছেলেটাকে খুবই অন্য রকমের দেখতে। বাকি তোমাদের কি মতামত এই বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। বাই।